ভাই দেখছেন নি? আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ। এই চারাটাও তুলে ফেলবো। এই চারাটা তোলার আগে দিয়ে এই রশিদি বাঁধার কারণ হয়েছে এই ফাতাগুলোর কাঁটা যেন গায়ে যেন না লাগতে পারে। এটাতে একটা শাখা আছে দেখছেন নি? তো এই শাখাটা চাই মিষ্টি না, না শক্ত। তাহলে তোলার কাজ স্টার্ট। কষ্ট ছাড়া কোনো জায়গাতে বাদ নাই, বুঝছেন? ঘুরে ঘুরে খাটটা করতেছি, চারাটা তুলতেছি। এর কি অবস্থা দেখ, উঠে যাবে ভাই। দেখছেন নি? অনেক কষ্ট আছে, কষ্টের শেষ নেই, জীবনটাই আসলে অনেক কষ্টের। চারাটা তুলতে পারছি। এখন এটারে রোপণ করার আরেকটা ভিডিও দিব, এই চারাগুলো কেন রোপণ।